শুভ সকাল। অনেকক্ষণ হেঁটে আসলাম। আজকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনার শরীরের দাম কত, মানুষের শরীরের দাম কত, একটু ভেবে দেখেন। আমরা অনেক সময় গর্ব করি যে আমরা 1 কোটি টাকা দিয়ে বাড়ি করছি, আমরা 30 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছি, আমরা 5 কোটি টাকার জায়গা কিনছি। এভাবে আমরা অনেক সময় গর্ববোধ করি। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন, কোনো কিছুই আপনার সাথে যাবে না। আপনার শরীর বা আপনার স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে আপনি আনন্দে থাকবেন, না হলে কিন্তু আপনি আনন্দে থাকবেন না। সেই কারণেই আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার। এখন কি করা যায়, চলেন আমরা একটা ফান্ড তৈরি করি। হ্যাঁ, আমরা অনেক সময় অসুস্থ হলে ক্লিনিকে যাই বা চিকিৎসা করার জন্য যা যা করা দরকার সব করি, কিন্তু আমরা ফান্ড তৈরি করি না। আপনার অবশ্যই স্বাস্থ্যের যত্নের জন্য একটা ফান্ড তৈরি করা দরকার। আপনি 1 কোটি টাকা দিয়ে বাড়ি না করে 80 লাখ টাকা দিয়ে বাড়ি করেন, 20 লাখ টাকা স্বাস্থ্যের জন্য বাজেট করেন, 30 লাখ টাকা গাড়ির মধ্যে 10 লাখ টাকা স্বাস্থ্যের জন্য বাজেট করেন, 1 কোটি টাকা জায়গার মধ্যে 20 লাখ টাকা স্বাস্থ্যের জন্য বাজেট করেন। এভাবে আপনি স্বাস্থ্য ভালো রাখার জন্য একটা ফান্ড তৈরি করেন। এরপর এই 4টা কাজ করবেন। 1 নাম্বার হচ্ছে হেলথ কেয়ার প্রোডাক্ট কিনবেন, ব্যবহার করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি জিমের ডিভাইস কিনবেন। 3 নাম্বার হচ্ছে অর্গানিক ফুড খাবেন এবং 4 নাম্বার হচ্ছে প্রচুর ট্রাভেলিং বা সুন্দর সুন্দর জায়গায় ভ্রমণ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।